আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি খুব সহজে তৈরি করা যায় কিন্তু অনেক সুস্বাদু এমন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো সব ধরনের উপকরণগুলো নিয়ে রান্না করতে চলে আসলাম। এখানে কিছু ভিজিয়ে রাখা ডাল, একটা আলু, কয়েকটা পেঁয়াজ, একটা ডিম আর অল্প কিছু কাঁচামরিচ নিয়ে রান্নাটা শুরু করছি। তো প্রথমে আমি কড়াইতে তেল গরম দিয়ে ঝাল পেঁয়াজগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। সকালের নাস্তায় এমন একটা রেসিপি থাকলে এক প্লেট ভাত খেয়ে ওঠা যাবে, আর সাথে যদি থাকে পরোটা আর রুটি তাহলে তো আর কথাই নেই। তো এই কথা বলতে বলতে আমার মশলাটা কষিয়ে নেওয়া শেষ প্রায়। তো আমি এখানে আমার ভিজিয়ে রাখা ডালগুলোকে দিয়ে দিচ্ছি। তো ডালগুলো দেওয়ার পর আমি ডালটাকে এর সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব। সুন্দরভাবে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ সময় ধরেই আমার এটা কষিয়ে নিতে হবে। তারপরে আমি এর ভিতরে আমার কেটে রাখা আলুগুলো দিয়ে দেব, দিয়ে এর সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে আস্তে আস্তে কষাতে হবে ডালগুলোর সাথে। তো আমি এগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। চাইলে আপনারা সামান্য একটু পানিও ইউজ করতে পারেন এখানে, বা শুধু তেলেই এটা ভেজে নেওয়া যায়। আমি এখানে সামান্য অল্প একটু পানি ইউজ করছি। তারপর পানিটা দেওয়ার পরে আমি ঢাকাটা দিয়ে দেব। ঢাকাটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আমার ভাজিটা প্রায় কমপ্লিট। এখন আবার একটু নেড়ে চেড়ে নেব যাতে তলায় লেগে না যায় বা পুড়ে না যায়। তো আমি এটাকে এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব ডিম। তো আলুগুলোকে এক সাইড করে রেখে আমি একটা ডিম ভেঙে দিলাম ভিতরে। ডিমটাকে খুব সুন্দর করে ঝুরো ঝুরো করে ভেজে নিতে হবে প্রথমে, তারপরে আলুর সাথে মিশিয়ে দেবো ডিমটা। এই ডিমটার জন্যই মূলত এই খাবারটা অনেক বেশি টেস্টি হয়। তো ডিমটা আমার ঝুরঝারা করে ভাজা শেষ। এখন আমি আলু আর ডালের সাথে ডিমটাকে মিশিয়ে নিয়েছি। নিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে, একদম ভাজা ভাজা করে ফেলবো। তো রান্নাটা আমার ফাইনালি কমপ্লিট। এই রেসিপিটা রুটি আর পরোটার সাথে খাইতে বেশি মজা লাগে। এছাড়া গরম ভাতের সাথেও খাইতে অনেক বেশি টেস্টি হয়। বাচ্চারাও এটা অনেক পছন্দ করে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ সবাইকে।